হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে ছয় আগস্ট দুই হাজার পঁচিশ। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকে টাকার রেট কত।
ইউনাইটেড স্টেটসের এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য একশো একুশ টাকা তিরানব্বই পয়সা। সৌদি এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের মূল্য বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। কাতারের এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের মূল্য তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা। ওমানি এক রিয়ালে আজকের মূল্য তিনশো সতেরো টাকা পনেরো পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে আজকের মূল্য আঠাশ টাকা পঁচাশি পয়সা। বাহরাইনি এক দিনারে আজকের মূল্য তিনশো তেইশ টাকা সাতচল্লিশ পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে আজকের মূল্য চুরানব্বই টাকা বাষট্টি পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য অষ্টআশি টাকা আটচল্লিশ পয়সা। চাইনিজ এক ইয়ানে আজকের মূল্য ষোলো টাকা নিরানব্বই পয়সা। ইজিপ্তিয়ান এক পাউন্ডে আজকের মূল্য দুই টাকা বাউন্ন পয়সা। হংকংয়ের এক ডলারে আজকের মূল্য পনেরো টাকা তেপ্পান্ন পয়সা। জর্ডানিয়ান এক দিনারে আজকের মূল্য একশো বাহাত্তর টাকা। কুয়েতি এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের সর্বোচ্চ মূল্য তিনশো আটানব্বই টাকা বিরাশি পয়সা। লিবিয়ান এক দিনারে আজকের মূল্য বাইশ টাকা চল্লিশ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলারে আজকের মূল্য একাত্তর টাকা বিরাশি পয়সা। ফিলিপিনি এক পিসোতে আজকের মূল্য দুই টাকা বারো পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য চুরানব্বই টাকা আটান্ন পয়সা। সাউথ আফ্রিকার এক রান্ডে আজকের মূল্য ছয় টাকা আটাত্তর পয়সা। ইয়েমেনি এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের মূল্য একান্ন পয়সা। টার্কিশ এক লিরায় বাংলাদেশি টাকায় আজকের মূল্য তিন টাকা। সুইস এক ফ্রান্সে বাংলাদেশি টাকায় আজকের মূল্য একশো পঞ্চাশ টাকা চুয়াত্তর পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে বাংলাদেশি টাকায় আজকের সর্বশেষ মূল্য এক টাকা উনচল্লিশ পয়সা।